নমস্কার, শুভ সকাল। আজকে সকাল সকাল নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। আজকে রান্না হবে কলার থোড় বা কলার মাচা, সেটা বেগুন এবং আলু দিয়ে বানাবো। সবার প্রথমে থোড়টাকে কেটে নেওয়া যাক। থোড়টা কাটার সময় আপনারা যদি জলের মধ্যে একটুখানি হলুদ দেন তাহলে থোড়টা কালো হবে না, তার জন্য আমি জলের মধ্যে একটুখানি হলুদ দিলাম। ভালো করে থোড়ের সাইডগুলোকে একটু করে কেটে নিচ্ছি, কারণ কি অনেক সময় দেখবেন যে থোড়ের মধ্যে উপরে উপরে যে শক্ত শক্ত আবরণগুলো থাকে সেগুলো কিন্তু থোড়ের মধ্যে থেকে যায়। এটা যদি আমি রান্না করি তাহলে কিন্তু সেদ্ধ হবে না। তার জন্য সবার প্রথমে থোড়ের সাইডের যে অংশগুলো সেগুলো কিন্তু কেটে নিলাম। থোড়টা কাটার সময় একটা জিনিস লক্ষ্য করতে হবে, এর মধ্য থেকে কিন্তু অনেকটাখানি তুলো বের হয় বা সুতো বের হয়। এটা কি করতে হবে, একটা একটা ছোট ছোট যেরকমভাবে আলু ভাজা কাটা হয় একবারে পাতলা পাতলা করে সেরকমভাবে কিন্তু থোড়টাকে কেটে নিতে হবে একটা একটা করে। তারপর প্রতিবার কাটার সময় কিন্তু এইরকমভাবে আপনারা সুতোটাকে বার করে নেবেন। আর তা না হলে কিন্তু আর একটা প্রসেস আছে, আপনারা একবারে অনেকটা কেটে নেবেন গোল গোল করে, তারপর যদি আপনারা চান সেটার থেকেও কিন্তু তুলোটা এরকমভাবে বের করে নিতে পারেন। তো এই যে আমি ছোটো ছোটো করে আগে সবার প্রথমে অনেকগুলো কেটে নিলাম। কেটে নেওয়ার পর এরপর এখান থেকে একের পর এক এর মধ্য থেকে এই যে আঙ্গুলে পেঁচিয়ে পেঁচিয়ে প্রতিটার থেকে এই যে তুলোটা বা সুতো, যে সুতোর মতন অবস্থা থাকে সেটাকে কিন্তু বার করে নিলাম। এটা কিন্তু থেকে গেলে কিন্তু খাওয়া যাবে না, তার জন্য কাটা আর এটাই কিন্তু একটু বেশি ইম্পর্ট্যান্ট দিতে হয় এই থোড়টা কাটার সময়, তা নয় তো ভালো কাটা হয় না। আমি সবার প্রথমে এটার থেকে তুলোটা বার করে নিলাম, তারপর এই যে ছোটো ছোটো করে কেটে নেব। কাটার পর এই যে জামের মধ্যে যে হলুদ গোলা জলটা আছে সেটার মধ্যে দিচ্ছি। আপনারা চাইলে সাদা জল নর্মাল জলের মধ্যেও কাটতে পারেন। তো একটুখানি হলুদ দিলে কি হয়, এই যে থোড়টা এটা কালো হবে না। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটা আলু, আর তার সাথে দেব কিছু বেগুন। আলু আর বেগুন এটা কিন্তু আলাদা আলাদাভাবে কেটে নিলাম। আলুটা শক্ত যেহেতু সেটা থোড়ের সাথে সেদ্ধ হবে, আর বেগুনটা যেহেতু খুব নরম, কচি বেগুন, বাড়ির বেগুন, সেহেতু সেটা কিন্তু আলাদাভাবে ভাজা হবে। তো চলুন সবজিটা সবার প্রথমে কেটে নেওয়া যাক। বাই the way, আমি মধুমিতা, আপনারা দেখছেন Madhumita Rannaghor. আশা করি যদি ভিডিও ভালো লেগে থাকে like, comment, share and subscribe অবশ্যই করে নেবেন। তো চলুন সবার প্রথমে বেগুনটাকে ভালো করে কেটে নেওয়া যাক।
আমার নিরামিষ খাবারের মধ্যে সবথেকে পছন্দের খাবার হলো এই কলার থোর। তাই আজকের এই রান্নাটার মধ্যে অনেক ভালোবাসা রয়েছে।
প্রেসার কুকারের মধ্যে আপনারা থোরটা ভালো করে সেদ্ধ করে নেবেন, কড়াইয়ে কিন্তু ভালোভাবে সেদ্ধ হবে না। আর অনেকগুলো যেহেতু সিটি লাগে, থোরটা যেহেতু একটুখানি শক্ত হয় সেহেতু কিন্তু প্রেসার কুকারে সেদ্ধ করবেন। আর এখানে দেবো বুটের ডাল বা ছোলার যে ভাঙা ছোলাটা বলি বা গোটা ছোলাও কিন্তু আপনারা এখানে দিতে পারেন। আমি এখানে ভাঙা ছোলাটাই ব্যবহার করেছি। অনেকে কিন্তু এই থোড়ের রেসিপি বা থোড়ের রান্না এটা কিন্তু অনেকেই বাড়িতে হয় না বা তারা জানেন না হয়তো। আমি ছোট করছি না কাউকে, কিন্তু অনেকেই জানেন না। আমার বাড়ির পাশে এক দাদুভাই থাকেন, উনি অনেক বয়স্ক। তিনি আমায় এই যে থোড়টা আমি যখন তারাই আমাকে দিয়েছিল, তাদের বাড়ি একটা গাছ হয়েছিল, সেখান থেকে কিন্তু এই থোড়টা সংগ্রহ করেছিলাম। তারাই আমাকে দিয়েছিল। তারা নাকি থোড়ের রেসিপি জানে না বা এই যে কলা মাজা এই রেসিপিটা কিন্তু তারা জানে না, তারা কোনদিন বানিয়ে খায়নি এবং তার স্ত্রীও কিন্তু এই রান্নাটা জানে না। তো দাদুভাই আমায় বলেছিলেন যে তুমি যখন রান্না করবে আমায় একটু দিও খেতে। তো অবশ্যই আমি বলেছিলাম হ্যাঁ অবশ্যই দেবো, আপনি যেয়ে নিয়ে আসবেন। তো কেমন হয়েছে বা কেমন আমাকে বলেছেন সেটা নয়তো পরে বলবো, আগে রান্নাটা করা যাক। সবার প্রথমে বেগুনটাকে ভেজে নেব। আর আমার থোর কিন্তু ওই ধারে সেদ্ধ হচ্ছে। থোরটাকে ভালো করে সেদ্ধ করতে হবে, যেটা প্রথমেই বললাম, কারণ কি সেদ্ধ ভালো না হলে খেতে ভালো লাগবে না। আর বেগুনটা পরে ভেজে নেবেন, নয়তো একসাথে দিলে কি হয় বেশি সেদ্ধ হয়ে যায় আর বেগুনটা ভালো লাগে না। বেগুনটাকে একটু ভেজে নিলে খুব ভালো হয়। তাই এই যে ছোটো ছোটো করে বেগুনটাকে একটু লাল লাল করে ভেজে নিলাম। বেগুনটার মধ্যে একটুখানি লবণ দিয়ে বেগুনটা ভাজবেন আর একটুখানি ঢাকা দিয়ে দিয়ে ভাজবেন, তাহলে খুব অল্প তেলের মধ্যে আর অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যাবে। এরপর চলুন, থোরটা আমার সেদ্ধ হয়ে গেছে। ডালিতে তো আমি ছেঁকেই নিয়েছি থোরটা। আর এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, সরষার তেল দিলাম, আর তার সাথে দিলাম ফোড়ন, তার সাথে দিলাম টমেটো, ছোটো করে কুচুনো কাটা আছে, একটা টমেটো নয় হাফ টমেটো দিয়েছি। টমেটো দিলে কি হয় জানেন, এই যে তেলটা সেটা কিন্তু উড়ে উড়ে আপনার দিকে আসবে। ফলে কি হয়, এই যে তেলে ছোটো ছোটো যে বিন্দুগুলো থাকে এটার থেকে কিন্তু অনেক জায়গা পুড়ে যায়, হাতে মুখে কপালে অনেক জায়গা কিন্তু পুড়ে যায়। তাই এটা যেমন না পুড়ে তার জন্য কি করতে হবে, একটুখানি হলুদ দিতে হবে, কারণ কি হলুদ দিলে আর পুড়বেন না। এটা আদা জিরা লঙ্কার বাটা, এই বাটাটা কিন্তু শিলনোড়াতে বাটা। আমি বেশিরভাগ মশলা কিন্তু শিলনোড়াতে বাটাই খাই, তার জন্য রান্নার স্বাদটা কিন্তু অনেকটা সুন্দর হয়। আর কাঁচা লঙ্কা দেওয়া আছে এখানে, আর গোটা লঙ্কা ব্যবহার করছি না। আর সেদ্ধর সময় কিন্তু কোনো লঙ্কা দেওয়া হয়নি, কারণ কি লঙ্কা আমরা বেটেই ব্যবহার করি। তো চলুন সবার প্রথমে ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়া যাক। এই থোড় খেতে কিন্তু অনেকটাই সুস্বাদু হয়, আপনারা চাইলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আজকে রান্নাটা আপনাদের কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন।
মশলাটা কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দেব সবজিটা, মানে থোরটা, থোর, আলু আর তার সাথে এই যে বুটের ভাঙা কলাই দেওয়া আছে, এটা দিয়ে ভালো করে মিক্সড করে নেব। মশলাটাতে সবজিটা দিয়ে একটুখানি কষিয়ে নিলাম। এরপর এই যে ভাজা বেগুনগুলো আছে, এই ভাজা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করতে হবে, তাহলে রান্না প্রায় অর্ধেকের উপরে হয়ে এসেছে। রান্নাটা কিন্তু আমি যখন দাদুভাইকে দিয়েছিলাম, তিনি বলেছিলেন শুধুমাত্র একটা সবজি দিয়ে তিনি ভাত খেয়েছিলেন। এই যে থোড়ের রেসিপিটা, তারা জানতেনই না যে থোড়ও রেসিপি এতটা সুন্দর হয়। এই যে লাস্টে একটা জিনিস, একটা টিপস আপনাদের দিয়ে রাখি, একটাই জিনিস আমি বলবো, এই যে থোড়টা আমরা যে এতটা সুতো বার করলাম, এরপরেও কিন্তু কিছু সুতো যেটা ছোটো ছোটো করে কুচালাম সবজিটাকে, সেটার মধ্যেও কিন্তু ছোটো ছোটো সুতো বা তুলো থেকে থাকে, সেটাকেও কিন্তু বার করতে হবে। তা না হলে আপনারা দেখবেন অনেক ক্ষেত্রে খাওয়ার সময় কিন্তু মুখে লাগে, অনেক সময় জিভে লাগে। তার জন্য এই সুতোটা বার করানোর জন্য এই রকম একটা ছোট্ট বাঁশের ডগ নিতে হবে, যেটা দুধারে দুরকমভাবে ভাগ হয়ে আছে। এটাই গোল গোল করে এখানে সবজির মধ্যে ঘোরাতে হবে। তাহলে কি হবে, এই যে খাড়িটা, এর মধ্যে কিন্তু এই যে সবজির মধ্যে যে তুলোটা আছে, সেই তুলোটা কিন্তু চলে আসবে। বারবার ঘোরাতে হবে আর একটা বাটির মধ্যে নিতে হবে জল, সেটার মধ্যে ডুবাতে হবে। আর ডুবিয়ে পরে এই তুলোটাকে আলাদা করে ছাড়িয়ে নিয়ে পর আবার এটার মধ্যে ঘোরাতে হবে। এই রকমভাবে কিছুক্ষণ টাইম করতে হবে। এই যে বাটিটার মধ্যে জলটা নিয়েছি, এটা কিন্তু বারবার ডোবাবো। আর এই যে তুলোটা অনেকটাখানি দেখতেই পাচ্ছেন আপনারা, তুলো বা সুতো বার হয়েছে। এই সুতোটা কিন্তু খেতে ভালো লাগতো না, তার জন্য এই রান্নাটা এখন হয়েছে অনেকটা সুস্বাদু আর সত্যি বলছি অসাধারণ। আপনারা চাইলে একটা জিনিস করতে পারেন, আপনারা এর মধ্যে একটুখানি ঘি ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন সবজিটা অনেকটা কম লাগছে, কারণ কি আমার পরিবারে অনেকেই ঘি খান না, তাদের জন্য আলাদাভাবে তুলে, আমাদের পরিবারে অনেকেই আবার ঘি খেতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আলাদাভাবে আলাদাভাবে হয়েছে রান্নাটা। আর ঘি দিলে কিন্তু এই যেটা নিরামিষ, তার স্বাদটা কিন্তু অসম্ভব সুন্দর হয়।